কোতুলপুরে বালি বোঝাই ডাম্পারের চার চাকায় পদপিষ্ট হয়ে সাইকেল আরোহীর মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। দুর্ঘটনার মুহূর্তে ছবি সিসি ক্যামেরায় বন্দি। বাঁকুড়া জেলা কোতুলপুর থানার কোতুলপুর মা জগৎগৌরী লজ সংলগ্ন এলাকায় 2 নম্বর রাজ্য সড়কের বালি বোঝাই ডাম্পারের চার চাকায় পদপিষ্ট হয়ে মৃত হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম লালমোহন সাঁতরা, বাড়ি কোতুলপুর থানা কাঁথি এলাকায়। এদিন কোতুলপুর এসেছিলেন ওই ব্যক্তি কোনো দরকারের কাজে নিজের সাইকেল নিয়েই। কোতুলপুর থেকে সাইকেলে বাড়ি ফেরার পথে সামনের দিক থেকে আসা একটি বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় তার। ঘটনার মুহূর্তের ছবি সিসি ক্যামেরায় বন্দি। সিসিটিভিতে দেখতে পাওয়া যাচ্ছে ওই ব্যক্তি হঠাৎ করেই তার সাইকেল নিয়েই ডাম্পারের সামনে চলে আসে। সঙ্গে সঙ্গেই ডাম্পারের ধাক্কায় রাস্তার মধ্যে ছিটকে পড়ে ওই ব্যক্তি। তাতে তড়িঘড়ি উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য পরিস্থিতি তৈরি হয়েছে। দেহ নিজেদের হেফাজতে নিয়েছেন কোতুলপুর থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন বিষ্ণুপুর জেলা হাসপাতালে বলেই জানা গেছে। কী কারণে এই দুর্ঘটনা, পূর্ণাঙ্গ ঘটনার তদন্ত করছেন কোতুলপুর থানার পুলিশ। কোতুলপুর থেকে রিপোর্ট মিলন পাঁজা, MBS news.
গাড়িটা আসছিল, আরামবাগে যাচ্ছিল, সাইকেলওয়ালাও যাচ্ছিল আরামবাগমুখী রাস্তায়। গাড়িটা বাঁ দিকে যাচ্ছিল, ইয়েটাও বাঁ দিকে, সাইকেলটাও বাঁ দিকে যাচ্ছিল। সাইকেলওয়ালা ডান দিকে উঠতে যে লরিটা ঠুকে দিয়েছে।
কোন ধার থেকে লরিটা আসছিল?
লরিটা বিষ্ণুপুর থেকে আরামবাগ যাচ্ছিল।
আর সাইকেল?
সাইকেলওয়ালা বিষ্ণুপুর থেকে আরামবাগ দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ?
আরামবাগ রাস্তায় যাচ্ছিল।
সাইকেলওয়ালা?
সাইকেলওয়ালা।
যে লরির তলায় চলে গেছে?
লরির তলায় চলে গেছে।
এখন কি অবস্থা আছে?
এখন অবস্থা মানে স্পট ডেথ।
কোথায় নিয়ে গেল?
গোবরায় নিয়ে গেছে।
হ্যাঁ?
গোবরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেছে।
কোথায় ঘর সাইকেল?
সাইকেলওয়ালার এই আমাদের ঘাট, এই ঘাঁটি, ঘাঁটি মেটেপাড়ায় ঘাট।
সাইকেল কোন ধার থেকে আসছিল?
সাইকেলওয়ালা আরামবাগ দিকে যাচ্ছিল, বিষ্ণুপুর দিয়ে ও আসছিল।
কে, সাইকেলওয়ালা?
সাইকেলওয়ালা।
সেই সময় কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
সেইখানে সেই সময় অ্যাক্সিডেন্ট হলো, লরিওয়ালাও আসছে, সাইকেলওয়ালাও আসছে। সাইকেলওয়ালা বাঁ দিকে যাচ্ছে, লরিওয়ালা বাঁ দিকে যাচ্ছে। সাইকেলওয়ালা ডান দিকে চেপেছে, একটু চাপটি লরিওয়ালা মেরে দিয়েছে।
কিসের গাড়ি ছিল? কিসের গাড়ি?
ডাম্পার, বালি ভর্তি ডাম্পার।
গাড়ি ভর্তি।
হাসপাতাল নিয়ে গেছে?
হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে।
সাইকেল কি কেমন আছে?
সাইকেলওয়ালা মারা গেছে।
আপনার এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি, আমি স্পটে দেখেছি।
আপনার নাম?
আমার নাম বিকাশ দত্ত।
বিকাশ
দত্ত।
রোডে সাইকেলওয়ালা পেরিয়ে যাচ্ছে আর ডাম্পারটাও খুব স্পিডে আসছে বালি দিয়ে, বালি ভর্তি গাড়ি ছিল, তারপরে মেরেছে। আমি যখন এলাম তখন দেখছি পড়ে আছে। তারপরে আমি আরো তিনজন মিলে, চারজন মিলে ধরে অ্যাম্বুলেন্সটায় তুললো। তো দেখে যে মনে হলো যে মারা গেছে।
সাইকেল?
হ্যাঁ, সাইকেল।
ডাম্পারটা কোন দিকে আসছিল?
ডাম্পারটা ইয়ে আরামবাগ মুখে যাচ্ছিল।
আর সাইকেল?
সাইকেলওয়ালাও আরামবাগ দিকে যাচ্ছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
এবার ঘটনাটা মানে খুব দ্রুত গতিতে লরিটা আসছিল।
সাইকেল কোথায় বাড়ি?
সাইকেল স্থানীয় গাঁতি।
হ্যাঁ?
এই গাঁতিতেই, এখানেই মেটে পাড়ায় বাড়ি।
মেয়েটা পাড়ায়?
হ্যাঁ।
এটাকে হসপিটাল নিয়ে গেছে?
হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হলো, তুললাম, তুলে ইয়ে অ্যাম্বুলেন্সে চাপানো হলো। তো যা বোঝা গেল মারা গেছে, প্রচুর মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, মারা গেছে।
আপনার নাম?
আমার নাম গোপাল পান্ডে।
গোপাল
পান্ডে।